সিনেমায় অভিনয় করেছে, টিভি মহিষাসুর মর্দিনী করেছে, হ্যাঁ, সেই হিসেবে অনেকে চেনে ওকে। হ্যাঁ, যে অসুর অমল বলে আমরা অনেকেই ডাকতো, যে ওই যে অসুর অমল বসে আছে।
চলে গেলেন মহালয়ার অসুর অমল চৌধুরি। একসময় মহালয়ার সকালে দূরদর্শনে তাঁর অট্টহাসি, অসুর রূপে অনবদ্য অভিনয় এখনো মানুষকে মোহিত করে রেখেছে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন অমল চৌধুরি। চরম আর্থিক সংকটে ছিলেন তিনি। শোনা গিয়েছে ঠিকমতো খেতেও পেতেন না অমল চৌধুরি। অশোকনগরের বাসিন্দা ৬৬ বছরের অমল চৌধুরি একাই থাকতেন। প্রতিবেশীরাই অবিবাহিত অমল চৌধুরীর খোঁজ খবর রাখতেন। বুধবার সকালে অনেক ডাকাডাকি করেও সাড়া মেলেনি। এরপরেই তালা ভেঙে ঘর থেকে অমল চৌধুরীর দেহ উদ্ধার হয়। পরে অশোকনগর থানার পুলিশ দেহ নিয়ে গিয়েছে। শুধু মহালয়া নয়, বেশ কিছু সিনেমা এবং মেগাতেও অভিনয় করেছেন অমল চৌধুরি। প্রতিবেশীরা জানিয়েছেন, আর্থিক অবস্থার কথা শুনে অনেকেই সাহায্য করেছিলেন। তবে বেশ কিছুদিন ধরে তিনি একটি দুর্ঘটনায় অসুস্থ হয়ে পড়েছিলেন।
আজ 3 দিন যাবৎ অমলকে কোনো খোঁজ পাওয়া যায় না। রোজই আমাদের বাড়িতে এসে বসতো, আমার সেজদার ঘরের সামনে বসতো। তখন আমাদের একটা সেজদা বললেন যে এরকম ও আসছে না, তুই তুই দেখতো ওকে ডেকে। দুপুরবেলা ওর একজন লোক ছিল, সে এসে ডাকাডাকি করে কোনো সাড়া পাই। তারপর সন্ধ্যাবেলা গিয়ে আমি গিয়ে ডাকলাম অনেকবার, তাকে সাড়া দেয়নি। তারপর আজকে সকালবেলা আমরা স্থানীয় কমিশনারকে আমরা বললাম, বলার পরে বললো, স্থানীয় কমিশনার বললো তাহলে ঘরটা তোমরা গিয়ে দেখো কী অবস্থা। তখন তালা দেওয়া ছিল, পুলিশের পারমিশন নিয়ে আমরা তালাটা ভেঙে ঘরে গিয়ে দেখলাম ও মরে আছে।